গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। রান্নাঘর থেকেই গুড মর্নিংটা করছি। অনেক সকালে উঠেছি, আজকে প্রচুর পুজো টুজো ছিল তো সেসব করে রান্নার দিকে চলে এসেছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকালের দিকে রোদও থাকে না, এখন রোদটা একটু বেশি পড়ে, তাই জন্য জানলাটা বন্ধ করেছি। চিমনিটা জ্বালবো তো, তাই জন্য জানলাটা বন্ধ। সঙ্গে থাকুন, কি রান্না বান্না করি সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থাকুন।
এই বেলি ফুলগুলো কত সুন্দর হয়েছে, ডালে ডালে ফুটেছে। হলুদ গোলাপ হচ্ছে। এই দেখুন সাদা অপরাজিতা, এই দেখুন নীল অপরাজিতা, আর গেরুয়া কালারের কলকে ফুলগুলো ডালে ডালে সব হয়েছে। দেখুন প্রতিটি ডালে কত সুন্দর লাগছে, প্রতিটি ডালে হয়েছে, দারুণ। লাল জবাটা হয়েছে কিন্তু কমে গেছে অনেকটাই। হলুদ কালারের বরঞ্চ কলকে ফুলগুলো হয়েছে পরপর। আর গোলাপগুলো, গোলাপ বাগে গোলাপ ফুটেছে দেখুন। ঠান্ডা মালতীগুলো যথারীতি হয়েছে। এইখানে আবার ছিন্ন মস্তা তার ভেলকি দেখাচ্ছে। এই দেখুন ছিন্ন মস্তা, ওই দেখুন, এই দেখুন ছিন্ন মস্তা তার ভেলকি দেখাচ্ছে, দেখুন, ওই দেখুন, ওই দেখুন। গন্ধরাজ দেখুন তিনখানা হয়েছে, ওই একখানা আর ওই দূরে একখানা, ওই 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 দিকেই দেখা যাচ্ছে, ওই না, ওই ফুটেছে কত সুন্দর গন্ধরাজ, গন্ধের রাজা। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
কর্তামশাকে বসিয়ে দিয়েছি।
মহাদেবের নিরামিষ থালি।
হুম, খেয়ে বলো কেমন হয়েছে সব কিছু। সব গরম আছে না, হাত দিতে।
কি গো, তুমি তো খেয়ে যাচ্ছ, অন্যদিন ফটো ফটো অনেক কথা বললো বন্ধুদের, খুব ভালো লাগে নাকি?
না, সব আইটেমই ভালো হয়েছে, সবগুলো খেয়ে দেখছি।
ও আচ্ছা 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 আচ্ছা, সবগুলা কত মশলা টেস্ট করছে আর কি। এটা হচ্ছে মুগের মুগ ডাল হচ্ছে, হ্যাঁ পুরো সম্পূর্ণ নিরামিষ।
মহাদেবের নিরামিষ থালি, ঠাকুরের ভোগের মতো লাগছে, সব আইটেমই ভালো হয়েছে, একদম সুপার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টক ডাল করেছি, মুগ মুগ ডাল দিয়ে আমের টক ডাল, বুঝলে, নতুনত্ব আছে, খুব ভালো হয়েছে।
খেতে ভালো লাগছে। হুম হুম
হ্যাঁ, রোদের সময় খেতেও ভালো লাগে বলো।
এই সময় টকটা ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডালের সঙ্গে আম দিয়েছো, মুগ ডালের সঙ্গে ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কর্তামশাই খাচ্ছেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।
নিরামিষ নিয়ে তো রিস্ক তো, টেস্ট সব আইটেমেরই ভালো হয়েছে, সুপার।
হ্যাঁ হ্যাঁ, জয় বাবা ভোলানাথ। <laughs>